কতগুলো মাছ এখানে। এই মাছগুলো বাংলাদেশে থাকলে ভাই এগুলো একটা আমার হাতের কাছে থাকতো না, সবগুলো এখান থেকে পালিয়ে যেত। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি জাপানের ড্রেনের মাছগুলোর অজানা কিছু তথ্য আপনাদেরকে দেব, আর আমি সরাসরি এই অজানা রহস্যটা আজকে আপনাদেরকে দেখাবো। তো কয়েকদিন আগে আমি মাছ নিয়ে ভিডিও করি, জাপানের ড্রেনের মাছ নিয়ে। সেই ভিডিওটাতে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, যার জন্য আসলে এই ভিডিওটা বানাতে আমি ধরলে এক প্রকার বাধ্যই হয়েছি। আর আজকের যে আকাশ ভাই, জাস্ট প্রকৃতিটা দেখেন একটু, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। তো চলেন আমি মাছের অজানা রহস্যটা আপনাদের সামনে নিয়ে আসি। ভাই চলো, আমি কিন্তু মাছের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে এখানে যে ড্রেনগুলা দেখতে পারতেছো তোমরা, এই যে ড্রেনগুলা যে এইভাবে প্রবাহিত হয়ে গেছে, এই ড্রেন দিয়েই কিন্তু মূলত মাছগুলা থাকে। এই ড্রেনের মধ্যে মাছগুলা থাকে, যা একটু সামনে গেলে আমি দেখতে পাবো। তো চলো একটু সামনের দিকে যাই। তো ভাই চলো, ফাইনালি কিন্তু আমি মাছের কাছে চলে আসছি। জাস্ট ভাই এই মাছগুলা দেখলে তোমার কি মনে হবে ভাই, দেখো জাস্ট এখানে মাছগুলো দেখো ভাই, জাস্ট আমি মাছগুলোর কতটা কাছে আছি, তাও মাছ আমার থেকে একটু পালিয়ে যাচ্ছে না, এখানেই আছে ভাই। এই মাছগুলো এখানে কতটা নিরাপদ ভাই, ঠিক আছে। দেখো আমি মাছগুলোর উপরে হাত দিচ্ছি, এক প্রকার মানে হাত ধরে রাখতেছি ভাই। জাস্ট মোমেন্টটা তোমরা একটু ক্যাচ করো, দেখো কতগুলো মাছ এখানে। এই মাছগুলো বাংলাদেশে থাকলে ভাই এগুলো একটা আমার হাতের কাছে থাকতো না, সবগুলো এখান থেকে পালিয়ে যেত। বাংলাদেশের মাছগুলোর তো মানে মানুষের চেহারা দেখলেই দৌড়ে পালাই যায় ভাই। জাস্ট কত বড় মাছ এটা দেখেন, কিন্তু তাও এটা কতটা নিরাপদ। এই মাছগুলো এখানে কিভাবে আসলো, এখানে এই মাছগুলো আসার কিছু রহস্য আছে, সেগুলো আমি এখন আপনাদের সামনে উন্মোচন করব। এখানে আসার পর আমি যেটা বুঝতে পারলাম, মূলত এই মাছগুলো তিনটা, এখানে আসার পর আমি তিনটা স্টেপ দেখলাম আসলে, যেগুলো দেখে বোঝা যায় এই মাছগুলো কিভাবে আসছে। তো চলো সেগুলো এখন তোমাদের সামনে নিয়ে আসি। তো প্রথমত আপনাদের যেটা আমি দেখাবো, তো জাস্ট আপনারা একটু দেখেন যে এই যে এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাছগুলো খেয়াল করেন, মাছগুলোর সাইজ খেয়াল করেন, বা মাছগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। এই যে মাছগুলো আছে, ঠিক এই মাছগুলো হচ্ছে আপনার জাপানিজদের যে পোষা, এই মাছগুলো কিন্তু জাপানিজরা পোষে বা জাপানিজরা চাষ করে তাদের বাসা বাড়িতে বা তাদের ইয়ে চাষ করে। তো ওনারা কি করে, ওনারা হচ্ছে সেখান থেকে মাছগুলো নিয়ে আসে, নিয়ে এসে এই সমস্ত ড্রেন বা হচ্ছে যেসব খাল আছে জাপানে, সেই সব খালের মধ্যে ওনারা এনে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর এই যে মাছগুলো আছে, এই মাছগুলো এখন যে যতটুকু আছে দেখেন, এখন কিন্তু এই মাছগুলো হচ্ছে ছোট, কতটুকু সাইজ দেখেন একটু, এই মাছগুলো হচ্ছে এখন ছোট। এই মাছগুলো এখান থেকে কেউ নেয় না বা কেউ ছয় না। এই মাছগুলো যখন এখন আপাতত ছোট, কিন্তু এই মাছগুলো যখন বড় হয় তখন এগুলা কি করে, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে ওই পাশে চলে যায় এই মাছগুলো যখন বড় হয়। তো যখন বড় হয় তো তখন ওই ড্রেনে যাওয়ার পর আবার কি হয়, চলেন ওই ড্রেনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই ড্রেন দিয়ে যাইতে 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 এই যে এখানে চলে আসে ভাই। এখানে মাছগুলো দেখতে পাচ্ছ, ওই মাছগুলোর কিন্তু চাইতে কিন্তু এই মাছগুলোর সাইজটা একটু বড়। যেখানে হচ্ছে ঝর্ণাটা নেমে গেছে এখান দিয়ে, এই যে দেখো এখান দিয়ে কিন্তু ঝর্ণাটা নামতেছে নামতেছে। তো নামার পর জাস্ট মাছগুলো এখানে এসে পৌঁছায়। এখানে এসে পৌঁছানোর পর মাছগুলো এখানে কিছুদিন থাকে।
এখানে কিছুদিন থাকার পর মাছগুলো আরেকটু বড় হয়, দেন এখান থেকে মাছগুলো চলে যায় আরেকটা জায়গায়। আর এটা হচ্ছে ভাই ফাইনাল স্টেপ, যেখানে মাছগুলো অনেক বড় হয়। আর এই মাছগুলো হচ্ছে এই যে এখানে তোমরা ঘাস দেখতে পাচ্ছ, এই ঘাসের নিচ দিয়ে হচ্ছে এই মাছগুলো খাবার খায়, যেটা আমি একটু এদিক গেলে দেখতে পাবো। ওই যে দেখো, খেয়াল করো একটু, যে ঘাসের ভিতরে মাছ, ঠিক আছে, এগুলো এখান দিয়ে খাবার খায় বা এদিক দিয়ে থাকে, ঠিক আছে, এই মাছগুলা। তো এই মাছগুলো হচ্ছে আপনার যে জাপানিজ কিছু বাসা বাড়ি বা জাপানিজ যেসব নাগরিক আছে, ওনারা কি করে, ওনারা এইসব জায়গা এতটাই পরিষ্কার রাখে যে এখানে মাছ চাষের জন্য খুবই উপযোগী। যে মাছ চাষ বা এখানে ওনারা মাছ এসে ছেড়ে রেখে দেয় যাতে মাছগুলো দেখতে ভালো লাগে। এখানে দেখেন বেঞ্চ পেতে রেখে দিছে, জাস্ট দুইটা বেঞ্চ বা তিনটা বেঞ্চ এখানে বেঞ্চ পেতে রেখে দেয় যাতে আমরা বসি, এখানে বসে জাস্ট এই দৃশ্যটা উপভোগ করার জন্য জাপানিজরা এখানে মাছ ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর এই মাছগুলো বড় হয়, কিন্তু এই মাছগুলো মৃত্যুর আগ পর্যন্ত এই ড্রেনেই থাকে বা এই ড্রেনে থাকে বা যেগুলো খালে ছেড়ে দেয় এগুলো খালেই থাকে। এটাই হচ্ছে ভাই জাপানের মাছ সম্পর্কে কিছু অজানা তথ্য, যেটা আপনারা জানতেন না, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। হয়তো বা আরো কিছু তথ্য থাকতে পারে, আমার সামনে যে তথ্যগুলো পড়ছে আমি সেইগুলোই আপনাদেরকে দিলাম। তো আমার ভুল ত্রুটি হতেই পারে, তো ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম আরো অনেক জাপান সম্পর্কে আমি অনেক আইডিয়া আপনাদেরকে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Resist Vai। যারা ফেসবুক থেকে দেখতেছেন দ্রুত ইউটিউবে গিয়ে সার্চ করেন Resist Vai লিখে, চ্যানেলটা চলে আসবে। দ্রুত আপনি সাবস্ক্রাইব করে এসে তারপর ভিডিওটা কন্টিনিউ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।